শাকটা খুব ভালো হয়েছে,
লাল শাক শীতকালে খুব ভালো লাগে রে খেতে।
খুব সুন্দর লাগছে, কিন্তু একটু ঝাল ঝাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তুই মাছটা সাত তাড়াতাড়ি, ছেলেটা এই মাছ দাও ওই মাছ দাও করে সাত তাড়াতাড়ি মাছ নিয়ে নিল, ঠান্ডা যাতে হয়।
আর নিয়ে নিলাম যাতে ঠান্ডা হয়।
এরা না আমাদের ছেলে আর কর্তা খুব বন্ধুরা জানে এরকম ঘেরোর মাছ খুব ভালোবাসে খেতে। এই দেখো ঘেরোর মাছ দেখেছো, এই যে সেই গলার কাছের এইরকম পেটি খেতে খুব ভালোবাসে।
এই যে গলার কাছের পেটি,
সেজন্য আমি যখনই মাছ কিনি এই গলার কাছের ঘেরোর পেটি কিনি। এই দেখো একটা ছেলে, ওর বাবার রয়েছে, ওর বাবা খাবে একটা।
এই যে
এই যে আজকে আমি পেঁয়াজ কলি দিয়ে, এই দেখো বন্ধুরা ওর বাবা একটা খাবে আর ছেলে একটা খাবে। এই যে এত বড় বড় পেটি, এইদিকে ওদের লক্ষ্য নেই। দেখেছো বন্ধুরা? হ্যাঁ বড় পেটি।
বড় পেটিটা না তুমি খাবে,
এখন তো তোরা যেটা না খাবি আমাকে খেতে খায়, আমিই খাই, সেটা কোনো ব্যাপার না, খাবার জিনিস সবই। এই দেখো বন্ধুরা আজকে হয়েছে এইরকম লাল শাক ভেজেছি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর করেছি বন্ধুরা পেঁপের তরকারি। পেঁপের তরকারিটা কিন্তু আজকে আমি এইরকম দেখো বন্ধুরা ছোলা দিয়ে রান্না করেছি। ছোলা দিয়ে পেঁপের ডালনা বলে একে, খুব খেতে ভালো লাগে। রান্না করলে সব কিছুই ভালো লাগে। হ্যাঁ সব কিছু খাওয়াটাও দরকার, শরীরের পক্ষে ভীষণ উপকার। আর পেঁয়াজ কলি দিয়ে আমি এরকম মাছ রান্না করেছি, ঝপঝপ করে খাবো। আবার মাছের ঝোলটা দেখেই ভালো বোঝা যাচ্ছে যে ভালো।
মাছের ঝোলটা দেখেই বোঝা যাচ্ছে ভালো হয়েছে, একদম এক ঘর।
পেঁপের তরকারি একটু দিই,
না আমি নেবো না,
একটুখানি দিই বাবু, বাবা তো তাহলে এখানটায় রাখ পেঁপের তরকারিটা।
শাক আর মাছ দিয়ে যথেষ্ট।
শাক আর মাছ দিয়ে বলছে মা খেয়ে নেবো, খা। মাছটা একটু পেটির দিকে কামড় দিয়ে দেখ কীরকম হয়েছে।
পরে ভাত মেখে নিই, এ সাইড করতে হবে আগে, এত গরম সাইড করা যাচ্ছে না।
ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা। চল আমি করে দিচ্ছি। ছেলে সাইডে রাখবে, সেও পারছে না বন্ধুরা, জানো।
এখানে রাখো,
এই দেখো, এবার ঘুরিয়ে নে থালাটা, ঘুরিয়ে নে। পেঁয়াজ কলি দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, এর মধ্যে অল্প করে একটু অন্যরকম ভালো লাগে খেতে।
একটু অন্যরকম টেস্ট।
যেমন ফুলকপি দিয়ে মাছ রান্না করলেও খুব খেতে ভালো লাগে, পেঁয়াজ কলি দিয়েও মাছ রান্না করলে খেতে খুব ভালো লাগে। অনেক বছর আগে কি করবি, নে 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 একটু ঝোল নে, ঝোল লাগলে না না নে না একটু ঝোল নে, না নে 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 বাবা, ঝোল লাগলে তো নিতে হবে, একটু ঝোল সবার কাছেই লাগে।
ঝোল আমার একটু ঝোল ছাড়া ভালো লাগে না, সে মাছ মাংস ডিম নিরামিষ সবেতেই আমার ঝোল একটু লাগে।
আর একটু নেবে? দেবো আর একটু, দেখ মুখে দিয়ে বল কেমন হয়েছে।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, এই তো যথেষ্ট, আর ঝোল লাগবে না।
হ্যাঁ হ্যাঁ এক গাদাও ভালো লাগে, ছেলে একটু বরাবরই একটু ঝোল দিয়ে খায়, ভালোবাসে খেতে।
শীতকালে এরকম গরম গরম ভাতের একটা আলাদা ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ একদম ফুইয়ে ফুইয়ে খাওয়া।
ফুইয়ে ফুইয়ে খাওয়া।
হুম হুম।
ভালো হয়েছে খেতে।
এই যে আমাকে অনেকে বলে, অনেক কিছু কিছু, সবাই নয়, হ্যাঁ, কেউ কেউ বলে না যাত্রার মতন হাসি, নাটকের মতন হাসি। আমরা হাসি খুশি থাকতে বন্ধুরা ভালোবাসি। হাসবে বন্ধুরা, শরীর মন সব কিছু ভালো থাকে, হাসবে, হ্যাঁ, একটু আনন্দে থাকবে, তাহলে দেখবে অনেক শরীরটা ঝরঝরে লাগে। হ্যাঁ, আনন্দ করে থাকা, হাসি খুশি থাকা, পাঁচজনের সঙ্গে একটু গল্প করা, এটা শরীরটাকে অনেকটা ঠিক রাখে। বললো না জানো বন্ধুরা, জ্ঞান দিচ্ছি, এটা আমার নিজের মানে যেটা নিজে বুঝছি সেটা তোমাদের বলছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইরকমভাবেই আমার সঙ্গে থেকো।
ফেসবুক থেকে হলে ফলো আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব।
ছেলে ঠিক আছে।